mamata banerjee তো নিজেই দুর্নীতি দিয়ে ভরা, ওনার উত্তর দেওয়া উচিত তো। লিপস অ্যান্ড বাউন্স কোম্পানি টাকা, 50 কোটি টাকা ওই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে পাওয়া গেছিল, ওটা কার টাকা? মুখ্যমন্ত্রীর বলা উচিত। দুর্নীতির কথা বলছেন উনি, সাফাই গাইছেন উনি। পশ্চিমবাংলাটা দুর্নীতি এবং অপরাধের রাজ করে দিয়ে চলে গেছে। জোরে ফলস কেস দিয়ে অ্যারেস্ট করা বন্ধ করুন, এ কিন্তু আপনাদের পুরোপুরি বিপক্ষে যাবে। কারণ মানুষ অ্যারেস্ট হতে, কারণ আমি যেমন অ্যারেস্ট হতে ভয় পাই।
মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে বলছেন কোন রোগী কল্যাণ সমিতি কি করেছে তিনি জানেন না। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীটা তো তিনি, তাহলে তিনি তার কাছে কি খবর থাকে না কোন রোগী কল্যাণ সমিতি কি করেছে?
না না, মুখ্যমন্ত্রীর এইসব খবর তো রাখবেন না। নির্বাচনের আগে নিজের পা ভাঙলে তিনি যান ওই SSKM-এ গিয়ে ভর্তি হয়ে পড়েন। এইসব কাণ্ড করার জন্য উনি সরকারি হসপিটালগুলোকে বানিয়ে রেখেছেন। এই সন্দীপ ঘোষ টোষের মতন লোক, শাহজাহান শেখের মতন লোক, এ তো শাহজাহান শেখের ঘটনা ঘটলো, আবার এই আরজিকর ঘটলো। আবার আপনি আরজিকরের ঘটনাটা ঘটার ঠিক পরে এই একটা মাস যে আন্দোলনটা চলেছে, এই সময় আপনি সারা রাজ্যে খবর নিন, এরম ঘটনা কটা কটা ঘটেছে,
হাওড়ায় ঘটেছে, হরিপালে ঘটেছে, মধ্যমগ্রামে।
বিভিন্ন জায়গায় ঘটেছে। এবং এই সবকটা ঘটনার সাথে আপনি খবর নিন, দেখবেন তৃণমূলের নেতা নেত্রীরা জড়িয়ে। তৃণমূল দলটার এটা একটা ক্যারেক্টারে পরিণত হয়ে গেছে। ভ্যান্ডালিজম, ধর্ষণ, খুন, চাকরি চুরি, ডিএ চুরি, এটা একটা ক্যারেক্টারের মধ্যে হয়ে গেছে, যেটা কিনা পশ্চিমবাংলায়, দেখুন পশ্চিমবাংলাতে পলিসি নিয়ে রাজনীতি ছিল, নকশাল পিরিয়ড ছিল, তাদের একটা পলিসি ছিল। নকশালদের আপনি এটা পাবেন না যে ধর্ষণ, খুন, চুরি, এগুলো পাবেন না। আপনি পশ্চিমবাংলায় বামফ্রন্টের রাজনীতি আমরা দেখেছি, তারা সরকারে ছিলেন, তাদের মধ্যে কিন্তু আপনি এগুলো পাবেন না। একটা শিল্পায়ন হবে কি হবে না, এটা একটা পলিসির রাজনীতি। আপনি পশ্চিমবাংলাতে দেখুন, বিধান রায় ছিলেন, কংগ্রেস ছিল, প্রফুল্ল সেন ছিলেন, অজয় মুখার্জি ছিলেন, কারুর মধ্যে কিন্তু এই জিনিসটা পাবেন না, যেটা 2011 সালের পর থেকে এই ট্র্যাডিশনটা তৈরি হয়েছে। একটা গুন্ডারাজে পশ্চিমবাংলা তৈরি হয়েছে। বাংলার বাইরে গেলে বাংলাকে নিয়ে লোকে হাসাহাসি করে। শুনুন, যতদিন আপনি ক্ষমতায় আছেন, পুলিশ আপনাকে স্যালুট করছে, লোকজন আপনাকে স্যালুট করছে, সবাই আপনাকে স্যালুট করছে। আপনি যে মুখ্যমন্ত্রী এবং জনগণের মুখ্যমন্ত্রী, এটা প্রমাণ হবে তখনই যখন আপনি ক্ষমতায় থাকবেন না, অথচ মানুষ আপনাকে রেসপেক্ট করছে। For example Naveen Patnaik Orissa, for example Bidhan Roy, আজও মানুষ বিধান রায়কে সম্মান জানায়। আপনি বলুন বুদ্ধদেব ভট্টাচার্য, আজও মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্মান জানায়। তাই যতদিন ক্ষমতায় আছেন ততদিন আপনি যে সম্মানটা পাচ্ছেন সেটা সম্মান নয়, কারণ আপনি গায়ের জোর, police, false case, multiple FIR দিয়ে নিরপরাধ লোকেদেরকে, জানেন আপনি একটার পর একটা, একটা লোকে কেসে 10 দিন ফাঁসলো, তারপরে আবার আরেকটা ফলস এফআইআরে আবার 10 দিন তাকে জেলে রাখলো, এই করে 10টা এফআইআরে 10 × 10 100 দিন পুলিশ কাস্টাডি খাইয়ে দিল। এই সরকার করে।
তার বিরুদ্ধে, সেই থিওরির বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা কোর্টে বেশ কিছু মানুষের এটা আদায় করতে পেরেছি যে কোনো কেসে অ্যারেস্ট করতে পারবে না কোর্টের লিভ ছাড়া। কারণ এটা পশ্চিমবাংলায় সম্ভব, তৃণমূল জামানায় সম্ভব, এর আগে কোনো দিন হয়নি। আমি রিসেন্টলি একটা মামলা করলাম সুপ্রিম কোর্টে, দুজন গরিব বাড়ির শিডিউল কাস্ট মেয়ে পুলিশে চাকরি পেয়েছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে, জোর করে তাদের চাকরিটা দেবে না। কেন দেবে না? কেন? তারা টাকা দিতে পারেনি। তারা হাইকোর্ট করে জিতলো এবং তাদের চাকরি আটকানোর জন্য এই রাজ্য সরকার আপনার আমার জনগণের পয়সা খরচা করে সুপ্রিম কোর্ট গেল। সুপ্রিম কোর্ট গিয়ে হেরে কান নাক মুখ কেটে তারপরে এখন চাকরি দেওয়ার পরিকল্পনা করছে। এইটা হচ্ছিল সরকারের ক্যারেক্টার। তাই আমি যারা যারা পুলিশে চাকরি করছেন তাদেরকে বারবার একটা কথা বলবো, আইন আছে, আদালত আছে, সুপিরিয়াররা বলুক, মন্ত্রী বলুক, এমএলএ বলুক, যেই বলুক, আইনে যেটা আছে এটা করবেন। আর একেবারে নিরপরাধ ব্যক্তিকে গায়ের জোরে ফলস কেস দিয়ে অ্যারেস্ট করা বন্ধ করুন। এ কিন্তু আপনাদের পুরোপুরি বিপক্ষে যাবে। কারণ মানুষ অ্যারেস্ট হতে, কারণ আমি যেমন অ্যারেস্ট হতে ভয় পাই না, কিচ্ছু যায় আসে না আমার। আপনি কদিন আমাকে অ্যারেস্ট করে রাখবেন? 1 মাস, 2 মাস, 3 মাস আমি বেরোবো, 4 মাস, যত বড় কেসই দিন না কেন আমি ঠিক বেরিয়ে যাব। এইটা কিন্তু করতে যাবে না, তাতে কিন্তু পুলিশের ওপরে মানুষের যে ভালোবাসা, পুলিশের ওপরে মানুষের যে শ্রদ্ধা, সেটা কিন্তু দিন দিন নষ্ট হবে এবং কালে দিনে কিন্তু আপনারা আর দেশ কন্ট্রোল করতে পারবেন না, রাজ্য কন্ট্রোল করতে পারবেন না।
যে আপনি দুর্নীতি প্রসঙ্গ টানলেন, সেই দিক থেকে খোদ মুখ্যমন্ত্রী তিনি বলছেন তার কাছে কোনো দুর্নীতির টেন্ডার আসেনি, নিজেই স্বীকার করছেন এই দুর্নীতি নামক শব্দটিকে।
mamata banerjee তো নিজেই দুর্নীতি দিয়ে ভরা, ওনার উত্তর দেওয়া উচিত তো লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার, কত টাকা ওখানে আয় ব্যয় হয়েছিল, উত্তর দেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। কে চালাচ্ছে ওই কোম্পানিটা, কে চালিয়েছিল ওই কোম্পানিটা, সারা পশ্চিমবাংলায় নীল সাদা রং হয়েছে, তার কন্ট্রাক্টটা কে পেয়েছে, এটা মমতা ব্যানার্জির বলা উচিত। সারা পশ্চিমবাংলায় যত নীল সাদা রং হয়েছে সেগুলোর কন্ট্রাক্ট কা পেয়েছে সেটা বলা উচিত। দুর্নীতি কি কথা বলছেন আপনি? দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায় আপনার আমার পকেট থেকে 500 টাকা 50 টাকা পড়ে গেলে আমরা রাস্তা থেকে কুড়িয়ে পাই। 50 কোটি টাকা ওই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে পাওয়া গেছিল, ওটা কার টাকা? মুখ্যমন্ত্রীর বলা উচিত। দুর্নীতির কথা বলছেন উনি, সাফাই গাইছেন উনি। পশ্চিমবাংলাটা দুর্নীতি এবং অপরাধের রাজ করে দিয়ে চলে গেছেন 11 থেকে 24 সাল পর্যন্ত, এবং দায়িত্ব নিয়ে করেছেন। প্রত্যেকটা সেক্টরে আপনি দেখুন, খাদ্য দুর্নীতি, রেশন মানুষ পাবে দুর্নীতি, এডুকেশন আপনি দেখুন দুর্নীতি, মেডিকেল আপনি দেখুন দুর্নীতি, আপনি চলে যান গরু পাচা, কোন একটা সেক্টর আপনি, একটা সেক্টর আপনি দেখাতে পারবেন না পশ্চিমবাংলায় সঠিকভাবে চলছে। পুলিশ বেঠিকভাবে চলে চলছে।
বারবারই একমাত্র একটাই সংস্থা পশ্চিমবাংলায় যেটা ওনার অধীনে নেই, সেটা হলো বিচার ব্যবস্থা, হাইকোর্ট।
কিন্তু এই বিচার ব্যবস্থাকে তো তিনি বারে বারে আক্রমণ করেন,
ওই জন্যই আক্রমণ করছেন, কারণ বিচার ব্যবস্থাকে কন্ট্রোল করতে পারছেন না। বিচার ব্যবস্থাকে উনি কন্ট্রোল করতে পারছেন না। এই একটাই ব্যবস্থা যেটা মুখ্যমন্ত্রীর হাতে নেই, যার জন্য বিচার ব্যবস্থাকে তিনি বারবার আক্রমণ করছেন। এবং আমরা দাবি করব মুখ্যমন্ত্রীকে এই দুর্নীতির যে মামলাগুলো আছে তাতে গ্রেপ্তার হওয়া উচিত। এই সিবিআই, হ্যাঁ, সিবিআই ভালো তদন্ত করেছে, আরজি করেও ভালো তদন্ত করছে, ইডিও ভালো তদন্ত করে। আমি ওদের অফিসারদের তদন্তের পারদর্শিতা নিয়ে কিছু বলবো না, কিন্তু যখন আমি দেখব যে আমাদের পশ্চিমবাংলাতে সিবিআই তদন্ত করতে গিয়ে বড় মাথাটাকে ছেড়ে রেখে দিয়েছে, তখন কিন্তু আমি প্রতিবাদ করব। কারণ আমি মনে করি ইডি সিবিআই যদি বড় মাথা ধরতে না পারে তাহলে সেই তদন্তর কোনো অগ্রগতি হলো না বা তদন্তের সফলতা লাভ করলো না।
মানে ভালো,
পশ্চিমবাংলার বাইরে যখন বড় মাথাগুলোকে ধরেছিল, ইডি সিবিআই এর তদন্তকে আমি সম্মান জানাই। আর যেই এটা পশ্চিমবাংলায় হয়ে আসে, আর যখন তদন্তটা পার্থ চট্টোপাধ্যায়কে পেরিয়ে লিপস অ্যান্ড বাউন্সের কালীঘাটের কাকু পেরিয়ে তার ওপরে যেতে যায়, তখন যেন ইডি সিবিআই কিরম একটা হয়ে যায়। এই জায়গাতেই আমার ইডি সিবিআই এর সাথে সমস্যা।
মানে সেই ভালো খেলে জিততে পারলাম না।
ভালো খেলে ব্যবসাটা জিততে পারলাম না, না জিতলাম না, না কি হলো কিছু বুঝতে পারলাম না আমি। আপনি টালা থানার আইসিকে ধরেছেন, ভালো, টালা থানার আইসি কি করবে?
হুম।
টালা থানার আইসি করবেটা কি? তাকে ওপর থেকে বলে দিয়েছে এটা করো এটা করো না, 14 ঘন্টা পরে এফআইআর নেবে, ওপর থেকে বলে দিয়েছে। তো টালা থানার আইসি 14 ঘন্টা পরে এফআইআর নিয়েছে, সে কি করবে? বড় মাথাটা কোথায় গেল? যে আদতে টালা থানার আইসিকে বললো তাকে ধরতে হবে তো, তাহলে তদন্তটা সফল হতে পাবে। পুলিশ মন্ত্রীকে, আইসির কত ক্ষমতা? আইসি ওই এরিয়া, টেরিটোরিয়াল এরিয়া অবধি আইসির ক্ষমতা, তার বাইরে তো আইসির ক্ষমতা নেই। বড় মাথাকে ধরতে হবে, কারণ নিচু তলার পুলিশ কর্মীগুলো ফাঁসে, বড় মাথাকে না ধরলে কি করে হবে?